আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আর আমি স্যার হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার। আপনারা জানেন দীর্ঘদিন থেকে আমরা কাজ করতেছি গোখাদ্য, মৎস্য খাদ্য এবং পোলট্রি খাদ্য নিয়ে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে হুইট ব্রান বা গমের ভুসি, এটা বিষয় নিয়ে কথা বলবো। তো হুইট ব্রান এবং গমের ভুসি বর্তমান অবস্থা এবং কোন কোন দেশ থেকে বর্তমানে এলসি বন্ধ আছে এবং কোন কোন দেশ থেকে এলসি চালু আছে এবং কোন কোন পোর্টে আপনার হচ্ছে গমের ভুসিগুলো পাওয়া যাচ্ছে এবং রেটটা আনুমানিক একটা রেট নিয়ে কথা বলবো। তার পূর্ণাঙ্গ আপনারা বলেন যে ভাই রেট নিয়ে কথা বলেন না, আসলে রেট নিয়ে কথা বলা যায় না কেন, সেটা হলো যে আমি আজকে যে ভিডিওটাতে যে কথা বলবো, যে রেটটা দিব, এই ভিডিওটাই ঠিক 1 বছর বা 6 মাস পর বা 3 মাস পরে দেখার পরে সেই ভাই কবে যে রেজাউল ভাই আপনি তো ভুসির রেট অত টাকা বলছেন, তো এখন আবার এত টাকা বলতেছেন। আসলে তারা কখনো খেয়াল করে না যে ভিডিওটা অতদিনের বা এতদিনের পরে আপডেট করা আছে, যার কারণে রেটগুলো নিয়ে। আর সাধারণত এলসির মালগুলো প্রতিনিয়ত প্রতিদিন এবং এমনও দিন গেছে সকালবেলা এক রেট, বিকালবেলা আর এক রেট হয়েছে, যার কারণে রেটগুলো নিয়ে কথা না বলে তো আপনারা যে স্ক্রিনের নাম্বারগুলো থাকে সেখান থেকে নিয়ে যদি কথা বলেন আমি সরাসরি স্টিল now যা বর্তমান রেটটা আপনি বলে দেবো। তো চলেন, হুইট ব্রান বা ব্রান গমের ভুসিটা এখন গোটা বাংলাদেশে যে আমরা মোটামুটি একটা কাভারেজ করছিলাম এলসি ভুসি, সেটা ইন্ডিয়ান মোটা ভুসি, বিশেষ করে উত্তরবঙ্গে আমরা যারা খামারি ভাইরা আছি তারা মোটা ভুসি বা পাতা ভুসি বলতে চিনি, সেটা হলো ইন্ডিয়ান। আর দেশীয় ভুসি যারা তো ব্যবহার করতেছি। তো এখন গভর্নমেন্টের এই অবস্থায় বা ইন্ডিয়ার সাথে এখন পর্যন্ত যে লাস্ট যে ইটা আছে ওদের সঙ্গে কথা বলা, সেটা হচ্ছে এরকম 31শে ডিসেম্বর পর্যন্ত কোনো ব্র্যান্ড বাংলাদেশে ডুববে না, হুইট ব্র্যান্ড অর্থাৎ গমের ভুসি কোনো ডুববে না, 31শে ডিসেম্বর পর্যন্ত স্টপ করা আছে। এর মাঝে কেউ আসতেছে না তা না, সামান্য কিছু যাদের এলসি করা আছে তাদের জন্য আসতেছে, কিন্তু নতুন করে কোনো ধরনের গমের কোনো এলসি আর ওপেন হচ্ছে না এবং নেওয়া হচ্ছে না এবং এই দেশেও আসতেছে না। এক, কোনো ভাই যদি ইন্ডিয়ান গমের ভুসি দিতে চেয়ে আপনাদের কাছে ডিমান্ড, মানে যেহেতু এখন গমের ভুসি ইন্ডিয়ান বন্ধ, সেহেতু একটা ক্রাইসিস আমাদের দেখা যাবে, সেক্ষেত্রে অনেক এই ফাঁকে অনেক দুষ্ট লোক আমাদের এটা নিতে চায়, হয়তো বা গমের ভুসি ইন্ডিয়ান দিতে চাবে, হয়তো বা রেট কমায় দিবে, কমায় দিয়ে আপনার কাছে হয়তো বা বলবে আপনি টাকা অ্যাকাউন্টে জমা দেন, আমরা আপনাকে পাঠাচ্ছি। খবরদার, আপনারা ইন্ডিয়ান ভুসির জন্য আর অ্যাপ্লাই করবেন না বা কোথাও টাকা জমা দেবেন। এটা আমি আমার চাষি ভাইদের জন্য সবাইকে এটা আগে থেকেই করে দিলাম, সাবধান করে দিলাম।
তাহলে আমরা এলসির ব্র্যান্ড কোথায়? এখন এলসির যে ব্র্যান্ডগুলো আসতেছে সবগুলো ইন্ডিয়ার বাইরে যে সকল দেশ, সেই সকল দেশের ব্র্যান্ডগুলো আমাদের গমের ভুসিগুলো আমরা পাচ্ছি। আর সাধারণত এই পোর্টগুলোতে আসতেছে ম্যাক্সিমাম পোর্টগুলো হচ্ছে আমাদের চিটাগং পোর্ট দিয়ে মাধ্যমেই বেশি আসে। মানে স্থল বন্দর যদি হয় সেটা হলো ইন্ডিয়া, আর যদি নদী বা আমাদের সাগরের মাধ্যমে যে মালগুলো আসতেছে চিটাগং পোর্টে। এখন চিটাগং পোর্টে আমরা ভুসি পাবো, তবে এটা কোনো মোটা ভুসি না, যেমন ইন্ডিয়া আবার আমাদের পাকিস্তানি ভুসি পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে তানজিনার ভুসি পাওয়া যাচ্ছে, তারপরে অ্যাংলোরার ভুসি পাওয়া যাচ্ছে, তারপর ব্রাজিল, এই ধরনের যে সকল ভুসিগুলো, সেই সকল ভুসিগুলো এখন আমরা চিটাগং পোর্টে পাবো। এবং চিটাগং পোর্ট থেকে এর আগেও আমার কাছ থেকে যারা যারা তানজিনা বা অ্যাংলোরার মালগুলো নিছেন তারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। সাধারণত ভুসিগুলো আমরা চিটংয়ের যে ভুসিগুলো, চিটাগং আপনারা কি জানেন কিনা, এটা শিপ থেকে আনলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কিন্তু এটা ওয়্যার হাউসে চলে যায়। চিটংয়ের যে পোর্টের আশেপাশে যে ওয়্যার হাউসগুলো, যখন যেটা আমরা গোডাউন পাই তখন সেই সকল ওয়্যার হাউসে ঢুকে দেওয়া হয়। আপনারা যখন নেন, অনেক সময় দেখা গেল যে আমাদের কন্টেইনারগুলো দেখা গেলো যে একটা টাইম লিমিট থাকে, যে পোর্টে বা বন্দর পোর্টে থাক আর হলো ডিপোতে থাক, তখন আমরা ওই পর্যন্ত রাখার সম্ভব হলে ওখান থেকে বিক্রি করে দিই। আর টাইম শিডিউলটা ক্লিয়ার হয়ে গেল, মানে একটা টাইম থাকে একটা কন্টেইনারের একটা নির্দিষ্ট টাইম থেকে এর মধ্যে কন্টেইনারটা ক্লিয়ারেন্স দিতে হবে। তো যখন ওইরকম একটা সময় আসে তখন দেখা গেলো যে ওটা যেটা বিক্রি হলো হইলো, যেটা না হলো সেটা আবার কন্টেইনার থেকে আনলোড করে আমরা আমাদের গোডাউনে দিয়ে যাই। এর আগে দেখবেন যে ভিডিওগুলো আছে বসি সম্পর্কে, সরাসরি কন্টেইনারগুলো থেকে আপনাদের দেখাই, সেটা চিটাগং পোর্টের বিভিন্ন ডিপো থেকে আপনাদের এই কন্টেইনারগুলো দেখাই। তো সমস্যা নেই বা ঘাবড়ার কোনো কারণ নেই যে সামনে যেহেতু আমাদের একটা কুরবানি আছে বা আমরা সামনে যে রোজার ঈদটা আছে, এখানে অনেকেই আমরা গরুর মোটা তাজাকরণের জন্য ভুসির উপর নির্ভরশীল হয়। ভুসি একটা বিশাল গরু খামারে আমাদের একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা সকলে সবাই যেভাবে ভুসি পাচ্ছিলেন সেমভাবে ভুসি আপনারা নিতে পারবেন। তবে এটা আসবে চিটাগং থেকে, যারা ব্যবসায়ী আছেন বা যারা সরাসরি খামারে আছেন কোনো প্রবলেম নাই। বরঞ্চ আমাদের ইন্ডিয়ার ভুসির চেয়ে আমাদের তানজিনিয়া, অ্যালোরা, পাকিস্তানের ভুসির দাম কম আছে, কোনো সমস্যা নেই। তবে একটাই মাথায় রাখবেন, ভুসি কখনো মোটা বা পাতলার উপর ডিপেন্ড করে কখনো প্রোটিন বা গুণগত মান নির্ণয় করবেন না। এটা গুণগত মান এবং নির্ণয় করার একটাই উপায় বা একটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে আপনার গমের উপরে যে ব্র্যান্ড বা গমের উপর যেটা আপনার এই ভুসি, এই ভুসিটার মাধ্যমে গম আসতেছে কিনা।
এইটাই সবচেয়ে বড় কথা। সেখানে পাতলা হোক, মোটা হোক এবং তার সঙ্গে কিছু চিকন হোক, এটা কখনোই আলাদা করার সুযোগ নেই। আমরা যারা খামারি আছি ম্যাক্সিমাম আমরা মনে করি মোটা ভুসি বা একদম পাতা ভুসি হলে এটা মানে খুব ভালো মনে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের কথা হলো যে গম থেকে উপরের যে অংশটা, গম থেকে উপরের গম একটা অংশ, গম থেকে যখনই আপনার ভুসিটা ব্রান্ডটা এভাবে প্রেশারাইজ করে যখন আপনার নিতে পারবে তখনই এটা ভুসি। এটা প্রেশারাইজ করতে বা চাষতে এটা অনেক সময় বড় আকারে হতে পারে, অনেক সময় ছোট আকারে হতে পারে। এটা নিয়ে কখনো টেনশন করবেন না যে ভাই এটা আধা ভাঙ্গা বা এটা মোটা না, এটা বড় ভুসি না, এটা পাতলা ভুসি না, কখনোই এটার উপরে কখনোই হয় না। প্রোটিন নির্ভর করে না, প্রোটিন কখনো মোটা এবং পাতলা, প্রোটিন নির্ভর করে তখনই, আমি কথাগুলো বলে দিচ্ছি, আপনারা যারা চাষি ভাই তারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি গমের উপরের অংশ সেটা ভাঙা হোক, আধা ভাঙা হোক, মোটা হোক, চিকন হোক, সেটা না, আপনি উপরের অংশটা নেবেন, সেখানে যেন আটার পরিমাণটা বা না আসে, তাহলেই আমরা যে 14% বা 15-14% যে ভুসিতে বলি যে প্রোটিন তখন আসবে। কিন্তু আপনার যখনই মোটা ভুসিতে যাবেন, মোটা ভুসির সঙ্গে যদি একদম দেখা গেলো প্রত্যেকটা ভুসির মধ্যে আটা আটা লেগে আছে, তাহলে ওই ভুসিটাতে মোটা এবং দেখতে খুব সুন্দর, তারপরে ওখানে প্রোটিন কম আছে, কার্বোহাইড্রেট বেশি থাকবে। যখনই কার্বোহাইড্রেট যোগ হবে তখন প্রোটিনের মানটা কমে আসবে। তাহলে আমাদের ভুসি পাওয়া যাচ্ছে, কোনো টেনশন করার কারণ নেই। আপনার তবে একটাই শর্ত, সেটা হলো যে আমার কাছ থেকে যারা নিচ্ছেন চিটাগং থেকে, ন্যূনতম আপনারা এক গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, অথবা 2-3 জন মিলে এক গাড়ি অর্ডার দিবেন, তাহলে আমি আপনাদের দিতে পারবো। কোনো ধরনের টেনশন নেই বা চিন্তা নেই যে টাকা মাইর যাওয়ার বা কোনো সুযোগ নেই, এরকম কোনো দেশপ্রেম এগ্রো ফার্ম এখন পর্যন্ত বাংলাদেশে বিশ্বস্ত সহিত গোটা বাংলাদেশেই কাজ করতেছে, এখন পর্যন্ত এই বলার সুযোগ নেই। তবে টাইমের একটু হেরফের আছে, তার কারণ একসঙ্গে সবাই অনেক সময় অর্ডার হয়ে যায়, আর সেক্ষেত্রে আমরা অনেক সময় টাইমটা বা শিডিউলটা মেনটেন করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা আছে, এটা শুরু থেকেই বলতেছি। ইনশাআল্লাহ আগামী বছরগুলোতে যখন ম্যান পাওয়ার বলেন টোটাল বিষয়গুলো আমরা টোটাল একটা লাইনে নিয়ে আসতে পারবো, তখন এই বিষয়গুলো আর সমস্যা হবে না। যখন যেটা সমস্যা হয় তখন আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা বিষয় নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলে আপনারা যারা ভুসি নিতে চাচ্ছেন অনায়াসে আমার স্ক্রিনে যে দেশপ্রেম এগ্রো ফার্মের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, যেটাই নাম্বার থাক আমার সরাসরি ভিডিওতে আপনি এই নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমি আশা করি আপনাদের সঠিক পণ্যটা সঠিকভাবে ডেলিভারি দেওয়ার জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।